Hi guys, welcome back to my channel Explore with MADHURIMA. অনেক দিন পর, মানে ফার্স্ট টাইম হয়তো আমার চ্যানেলে একটা বিয়ে বাড়ির ব্লগ আসছে। তো আমার Best Friend রিমা, ওরই বিয়ে। তো কয়েকদিন আগে এনগেজমেন্টের ব্লগ তোমরা দেখেছিলে। তো আজকে বিয়ে, এখন গায়ে হলুদ হবে, আমি তাই এসেছি। গায়ে হলুদ হওয়ার পরে আমি ইন্ট্রোটা দিচ্ছি। দেখো গালে এখনো হলুদ লেগে আছে, মানে গায়ে হলুদ হয়ে গেছে। তো চলো দেখে নাও কেমন এনজয় করছি। আমি আসলে ভুলে গেছিলাম ব্লগটা স্টার্ট করতে, তাই জন্য একটু দেরি হয়ে গেল।
আরে তুমি আছো, মামি হ্যাঁ আরে তুমি দেবে তো।
আরে তুমি দেবে তো। বাজাও তো, যে বাজাতে পারে।
বাবার গোড়ালি দিয়ে বাবার
সামনে দিয়ে দাও তাহলে না।
আর একজন কেউ আসো, ফুলটা নিয়ে এদিকে আসো। আর একজন কেউ এই পাশে যাও। তুমি যেই লোক জায়গায় আছো সেই জায়গাতেই আর একজন যাও। ফুলটা এরকম উপর দিয়ে ফেলবে, ঠিক আছে?
দাও দেখে ও যাবে।
এই আর একটু এগিয়ে, একটু এগিয়ে। দেবো দেবো দেবো, সব করাবো, সব করাবো, কোনো চিন্তা নেই।
আপনি এই জায়গাটায় চলে আসুন, আপনি এই জায়গাটায় চলে আসুন, ব্যাগটা রেখে দিন, ব্যাগটা রেখে দিন, আপনি ব্যাগটা রেখে দিন, ব্যাগটা একটু একটু সরে যান।
এবার ফুলটা ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। আরো না না, সবাই ওখান থেকে ফুলটা নাও, দিয়ে দিন প্যাকেটটা।
কি ভূত করে দিতে হবে নাকি বনিকে? তাহলে প্যাকেট ধরেই ঢেলে দিচ্ছি। আমরাই আগে দিয়ে দেবো বৌদিরা।
যারা যারা ফুল নেবে দেখাতে বলবো না।
তো তোমরা দেখতেই পেলে গায়ে হলুদের পর্ব মোটামুটি শেষ। আর তত্ত্ব যেহেতু এসেই গেছে, তত্ত্বের কিছু ক্লিপস তোমাদের সামনে তুলে ধরলাম। ওপরে যেগুলো আছে, তলায় অনেকগুলোই আছে, ওগুলো আর দেখাতে পারলাম না। তো এই হচ্ছে তত্ত্ব। তত্ত্ব দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে, তাই না বলো? আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি খেতে বসে পড়বো, মানে লাঞ্চ করতে। তো বাড়ির মধ্যেই অ্যারেঞ্জ করা হয়েছিল। লজে যেটা, সেটা হচ্ছে অনলি রাত্রিবেলা। দেখো গালে আমার এখনও হলুদ লেগে আছে। তো খাওয়া দাওয়া করে আমি কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এবার বাড়ি গিয়ে তারপর রেডি হয়ে একেবারে সন্ধ্যাবেলা গেট আপ নিয়ে তারপরে যাব বিয়ে বাড়িতে।
का इशारा मेरे यारो, अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो।
তো দেখতেই পেলে বিয়েবাড়ি একেবারে জমজমাট। আমরা একেবারে রেডি হয়ে চলে এসেছি। এত তাড়াহুড়ো ছিল যে রেডি হওয়ার পর আর কোনো ভিডিও করতে পারিনি। একেবারে এই রিসর্টে এসেই তোমাদেরকে দেখালাম। তো এবার আমরা বন্ধুরা মিলে ব্রাইড আর গ্রুমের সাথে কিছু ফটো তুলে নিই, সেগুলোই একটু একটু করে দেখে নাও তোমরা। বিয়েবাড়ি মানেই তো পেট পুজো। তো ব্রাইডের সাথে ফটো টটো তুলে রিলস করে তারপর চলে এসেছি আমরা স্টার্টার কাউন্টারে। প্রচুর মেনু ছিল আর রিসর্টটা কি সুন্দর করে সাজানো হয়েছে দেখো, আমার তো খুবই ভালো লেগেছে। আর প্রচণ্ড ফটোজেনিক ছিল, অনেক ফটো তোলার স্পেস ছিল, অনেক ফটোও তুলেছি। তো এবার স্টার্টার খেয়ে নিই, চলো দেখতে থাকো কী কী খাচ্ছি। তো ফিশ বল ছিল, চিলি বেবিকর্ন ছিল, ক্রিসপি চিকেন ছিল, কফি, ফুচকা, কুলফি, এগুলো তো ছিলই। তো সবই আমরা একটু একটু করে এনজয় করতে থাকলাম। সবাই সব খাইনি, যার যেটা ভালো লাগে, যে ভেজ সেটা বেবিকর্ন, এরকম যে যেটা ইচ্ছা সেটা খাচ্ছিলাম কিছুক্ষণ।
মা কাটি দাও তো। হ্যাঁ হ্যাঁ দিলেই হবে।
আমাকে এর মধ্যে।
আর দাঁড়া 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 দাঁড়া, একটু একটু সাইড দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান।
মালা বদল হতে হতেই আমরা খাওয়ার এখানে চলে এলাম। তো ছিল মেনুতে কড়াইশুটির কচুরি, চানা মশলা, ফিশ পাসিন্দা, পোলাও, মাটন, চাটনি পাঁপড়, বেকড রসগোল্লা, গোলাপ জামুন। এছাড়া ভেজে ছিল ফুলকপির রোস্ট অ্যান্ড স্টাফড পটাটো। প্রত্যেকটা আইটেমই অসাধারণ ছিল আর মানে রান্নাটাও খুব ভালো হয়েছিল, কেটারিংটা খুব ভালো হয়েছিল। আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। তো এখানে দেখো এখন কি ভিড় হয়ে গেছে, আর আমাদের এরপরে আরও দুটো বিয়ে বাড়ি যাওয়ার কথা আছে, তো তাই জন্য তাড়াতাড়ি আমরা একটু বেরিয়ে পড়লাম। চলো দেখতে থাকো।
কেন দেরি হবে? ওটা নিয়ে উঠে পড়বে। আরে ওটা নিয়ে উঠে তো ওকে ফোন করতে হবে। নিয়ে নাও, অনেক টাইম আছে, ও আসবে তবে।
আমার বোন আসলে যাওয়া থেকে আমার ভিডিও ফটো তুলে দিতে এতই ব্যস্ত ছিল আর খেতে এত ব্যস্ত ছিল যে ভিডিও করতেই ভুলে গেছে নিজের, তাই এখন ভিডিও করছে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.